নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখো, রোজকার মতন আজও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি কুমড়ো, আলু আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা একদম দেশি মাছ, গঙ্গার মাছ। এই চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়োর তরকারি করব। একদম মাংসের মতন তরকারি হবে, যেই তরকারি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তার জন্য আমি প্রথমে মাছগুলো ধুয়ে নিয়ে আসছি, বেছে ধুয়ে নিয়ে চলে আসছি। তারপরে আমি আলু কুমড়ো কাটা দেখাবো তোমাদের। দেখো বন্ধুরা, আমি মাছগুলো একদম ধুয়ে বেছে নিয়ে এসেছি। এখানে 100 গ্রাম মাছ আছে। এবার আমি কুমড়ো আর আলুটা কেটে নেব। দেখো একদম কত সুন্দর কুমড়োটা, আর এরকম অর্ধেক কাঁচা অর্ধেক পাকা এরকমভাবে থাকলেই ভালো ভালো লাগবে। খুব পাকাও নয়, আবার খুব কচিও নয়। খোসাটা যখন ছাড়াবে তখন খুবই পাতলা করে ছাড়াতে হবে, একদম খোসাটা একটু থাকলেও ক্ষতি নেই, এইভাবে রেখে কাটতে হবে। আর ঠিক এইরকম ডুমো ডুমো করে আমি কেটে নিচ্ছি। এবার জলের মধ্যে ফেলে দিচ্ছি, ভালো করে ধুয়ে তুলে নেব। দেখতে পাচ্ছ খোসাটা কিভাবে ছাড়িয়েছি, একটু সামান্য সামান্য খোসা থাকলে খেতে ভালো লাগে, আবার গলেও খুব যায় না। দেখো কুমড়োটা কেটে নিয়েছি এইভাবে ডুমো ডুমো করে। এবার আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ডুমো ডুমো করে আমি কুমড়োটা কেটে নিয়েছি। এবার আলুটাও আমি কেটে নিচ্ছি এইভাবে। এবার আমি করব মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখান থেকে একটু হলুদ নিয়ে আমি একটু হলুদ নিয়ে নিলাম। নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দেবো, দিয়ে কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। প্রথমে আমি আলুটা ভেজে নেব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে ছড়িয়ে নিচ্ছি তেলটাকে। দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো প্রথমে আমি ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন। ছিটিয়ে দিলে এটা ভাজাটা খুব ভালো হবে, আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। এখন আমি 2 মিনিট মতন ঢাকা দিয়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি।
দেখো 2 মিনিটের মধ্যেই আলুটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আলুটা একদম ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দেখো কড়াইতে যে তেলটা আছে এতে করে আমি কুমড়োটাও ভেজে নিচ্ছি একইভাবে। এতেও আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ। দেখো কুমড়োটাও ভাজা হয়ে গেছে, 3 মিনিট ধরে আমি ভেজে নিলাম এইভাবে কোনো রকম ঢাকা না দিয়ে। আর ঢাকা দিলে কুমড়োটা তাড়াতাড়ি গলে যাবে, এই জন্য কুমড়োটা আমি ঢাকা দিয়ে না ঢাকা দিয়ে ভেজে নিলাম। এবার কুমড়োটা ভাজা হয়ে গেছে, কুমড়োটা আমি তুলে নিচ্ছি তেলটাকে সেঁকে নিয়ে। দেখো কড়াইতে তেল আছে, আমি আরও তেল ঢেলে দিচ্ছি। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, আবার এই তেলেই আমি রান্নাটা করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর কড়াই দেখো অনেকটাই তেল আছে, এই তেলটাতেই আমি রান্না করে নেব। দেখো প্রথমে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে একটু সামান্য ফাটিয়ে দিচ্ছি, ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তেজপাতাটাও একটু মাঝখান থেকে ফাটিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে। এবার জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু নেড়ে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি রেখেছিলাম আমি, ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু নেড়ে হালকা করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি।
এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এখানে দিয়ে দিচ্ছি এই ছোটো চামচের 2 চামচ হলুদ আছে, হলুদটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলে কালারটা খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা আর 4টে মোটা মোটা রসুন আমি বেটে নিয়েছিলাম, আমি এবার দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলাগুলো আমি ভালো করে নেড়ে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ঠিক যেভাবে মাংসের মশলা কষাই সেইভাবেই আমি মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো তেলও ছাড়ছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি আলুটা দিয়ে 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। দেখো 3 মিনিট আমি একদম একটু জল দিয়ে জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম আলু দিয়ে। এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো, ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আর এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার কুমড়ো, আলু আর চিংড়ি মাছ দিয়েও ভালো করে কষিয়ে নেব। মাংস যেমন কষানোতেই একদম রান্নাটা প্রায় হয়ে যায়, তেমনভাবেই আমি এই কুমড়ো, আলু আর চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নেব। এবার কুমড়ো, আলু আর চিংড়ি মাছটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সামান্য একটু জল দেবো আবারও। কষানোটা ভালো হলে তরকারিটাও খুব ভালো টেস্টি হবে।
এখন আমি 3 মিনিট মতন, আবারও 3 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। আর মিডিয়াম আঁচ দিলে এবার আলু কুমড়োটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখো 3 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেল। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কুমড়োটাও নরম হয়ে গেছে। দেখো কুমড়োটাও নরম হয়ে গেছে, আবার আলুটাও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এইভাবে মিডিয়াম আঁচে একদম যদি কষানো হয় এইভাবে জল দিয়ে জল দিয়ে, তাহলে দারুণ ভাবে রান্নাটা হবে। আর দেখো কত সুন্দর কালার এসছে, দেখে মনে হচ্ছে না যে আমি মাংস রান্না করছি। দেখো সেদ্ধ হয়ে গেছে আর ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জাস্ট একটু অল্প করে জল দেবো, যাতে তরকারিটা একটু মাখো মাখো হয়। এই তরকারি দিয়ে রুটি বা পরোটা আর ভাতের সঙ্গেও ভালো লাগবে, আর রুটি পরোটার সঙ্গেও দারুণ লাগবে খেতে। আর আমি ঢাকা দেবো না, জাস্ট একটু রান্না করে ফুটিয়ে নেব, তাহলেই আমার কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলু তরকারি একদম রেডি হয়ে যাবে। দেখো 4-5 মিনিট হয়ে গেল, আর তরকারিটাও একদম সুন্দরভাবে ফুটে গেল আর রান্নাও হয়ে গেল। এবার আমি তরকারিটা নামিয়ে দেবো, একদম রেডি। কত সুন্দর কালার এসছে দেখো, একদম মনে হচ্ছে না মাংস রান্না করেছি। এবার আমি নামিয়ে নিচ্ছি, একদম রেডি। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়োর তরকারি আমার একদম রেডি। আর কতটা লোভনীয় লাগছে দেখো, যতটা লোভনীয় লাগছে খেতে তার থেকে দ্বিগুণ লাগবে। খেতে তো দারুণ লাগে, রুটি ভাতের সঙ্গেও ভালো লাগবে, আবার রুটি পরোটার সঙ্গেও খুব খেতে ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমি এবার আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।